স্বামীজির স্মরণে নতুন প্রতিযোগিতার আয়োজন করবে রাজ্য ক্রীড়া দফতর। সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হতে চলেছে। যুব কল্যাণ ক্রীড়া দফতর এবং আইএফএ যৌথভাবে আয়োজন করতে চলেছে জেলাভিত্তিক এই ফুটবল চ্যাম্পিয়নশিপ। 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগোর বিশ্ব ধর্ম মহাসম্মেলনে স্বামী বিবেকানন্দের ভাষণ একটি ঐতিহাসিক ঘটনা। এই ভাষণে স্বামীজি ধর্ম এবং সংস্কৃতির ক্ষেত্রে সহনশীলতা এবং ঐক্যের বার্তা দিয়েছিলেন। তার বক্তৃতা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। তাছাড়া গোটা বিশ্বের চোখে ভারতীয় সংস্কৃতি ও দর্শনের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলেছিল। অন্যদিকে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনও প্রতিষ্ঠিত হয়েছিল 1893 সালে, দেশের প্রাচীনতম ফুটবল সংস্থা আইএফএ। অর্থাৎ দেখা যাচ্ছে বিবেকানন্দের শিকাগো ভাষণ এবং আইএফএ প্রতিষ্ঠা একই বছরে। সেই কারণে এই বিশেষ টুর্নামেন্টের উদ্যোগ নিয়েছে রাজ্য ক্রীড়া দফতর। এদিন ক্রীড়ামন্ত্রী বলেন, স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে শিকাগো বক্তৃতায় 133 বছরের স্মরণে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে চলেছি। যুব কল্যাণ ক্রীড়া দফতর এবং আইএফএ যৌথভাবে এই প্রতিযোগিতা আয়োজন করবে। এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ কাপ জেলা club football championship. High news network.